সকল বন্ধুদের জানাই MouRiu's Creation's স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি মাছের মাথা দিয়ে মুড়ি ঘণ্ট বা মুড়ো ঘণ্ট। এটা আমি দেখেছি আমার মাকে করতে, তো আমি কিন্তু নিজের হাতে করিনি, কিন্তু বিয়ের পর নিজের সংসার, নিজের হাতে সমস্ত কিছু রান্না করতে করতে, এক্সপেরিমেন্ট করতে করতে অনেক কিছু শিখেছি। অনেক ভুলভ্রান্তিও হয়েছে, কিন্তু আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেছে। তো এখানে একটাই মাছের মুড়ো আমি নিয়েছি, নিয়ে ভালো করে হলুদ লবণ মাখিয়ে মুড়োটাকে রেখে দিলাম। দিয়ে গোবিন্দভোগ চাল নিয়েছি, এখানে প্রায় 200 গ্রাম মতো গোবিন্দভোগ চাল আছে, 200 থেকে 250 হবে হয়তো, কারণ আমি আন্দাজে একটা আমার বাড়ির কাপেই মেপে নিয়েছি। তো ওখানে ভালো করে চালটাকে ধুয়ে আমি মানে ঝাঁঝরিতে রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। আর কাজু কিশমিশটা আমি ধুয়ে নিয়েছি। আমি কাজু কিশমিশ যখনই কোনো রান্না বা পায়েসে কিছুতেই মানে দিই, রান্নাতে ব্যবহার করি, তখন আমি কিন্তু ধুয়েই ব্যবহার করি, কারণ প্রচুর কালো জল বেরোয়, দেখবে তোমরা ধুয়ে নোংরা বেরোয় কাজু থেকে। তো তারপর এখানে গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেলে মাছের মাথাটা ভেজে তুলে, ওই তেলেই কিন্তু করছি। আর এখানে সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলে করছি। তো যেহেতু বাঙালি খাবার আর সর্ষের তেলে হবে না, এটা কি হয়? তো দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে, মানে যাতে পুড়ে না যায়, ভালো করে একটু ভাজা হলে গ্যাসটা সিম করে দিয়ে দিলাম যে জল ঝরানো গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু দিলাম লঙ্কার গুঁড়ো, শুধু একটু কালারের জন্য। খুব তাও দিয়েছি একদম অল্প, কারণ আমার বাচ্চারা যেহেতু খাবে, আমি তাই খুব একটা বেশি লঙ্কা ব্যবহার করিনি। আর এখানে কিন্তু শুকনো লঙ্কাটাও আমি গোটা দিয়েছি, শুকনো লঙ্কাটা কিন্তু আমি কেটে দিইনি, মানে ভেঙে বা শুকনো লঙ্কাটাকে টুকরো করে দিইনি, তাহলে কী হবে, ঝালটা বেরোবে না, গোটা লঙ্কাটাই থাকবে, ঝালটা বেরোবে না। তো এগুলো দিয়ে ভালো করে মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। প্রথমে চালটাতে কষিয়ে নিয়েছি, তারপর কষিয়ে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। দিয়ে প্রায় 1.5 কাপ মতো জল দিয়েছি, কফি মাগের 1.5 কাপ জল, গরম জল কিন্তু। আমি সব রান্নাতেই গরম জল ব্যবহার করি। গরম জল দিলে না তরকারির স্বাদটাই অন্যরকম হয়, মানে ভীষণ ভালো লাগে খেতে, জানি না কেন। তো এবার দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ওই 20 মিনিট 25 মিনিট মতন। তারপর দিয়ে দিল, গ্যাস কিন্তু তখন সিমে রাখতে হবে, নয়তো নিচে জ্বলে যাবে, খাবারটা পুড়ে যাবে। তারপর কিছুক্ষণ পর ঢাকা তুলে নেড়ে চেড়ে ওতে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো আর ঘিটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে একদম রেডি মাছের মাথা মুড়ি ঘণ্ট।